ধর্মীয় উৎপীড়নের কারণে যে সমস্ত হিন্দুরা এখানে চলে এসেছে তাদেরকে বেছে বেছে গ্রেপ্তার করে জেলে ভরছে পুলিশ, অথচ রোহিঙ্গা মুসলিমদের জায়গা দিচ্ছে তৃণমূল। আর মুখ্যমন্ত্রী আর ভাইপো বিএসএফদের গালাগালি দিচ্ছে। এ রাজ্যে মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে ব্যর্থ পুরোপুরি। নদীয়ার শান্তিপুর ফুলিয়ায় হ্যান্ডলুম কলেজের উদ্বোধনে এসে রাজ্য সরকারকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। এদিন ৮০ কোটি টাকা ব্যয়ে Indian Institute of Handloom Technology নতুন ভবন উদ্বোধন হয়। সেই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। সেই সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেন তিনি। তিনি কি বললেন শুনবো।
পুষ্পার্ঘ শ্রদ্ধার্ঘ পাঠিয়েছে। রাজনীতি থাকবে, কিন্তু এই ধরনের বেদনাদায়ক দুঃখজনক প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই। আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রের, কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
যে ময়নায় বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়া হত্যাকাণ্ডে মহারাষ্ট্রের পুনে থেকে গ্রেপ্তার হয়েছে এনআইএর হাতে, 2023 সালের মে মাসের পুনের ঘটনা।
দাদা,
ভালো খবর শোনালেন, ভালো খবর শোনালেন, বাকিদেরও করা উচিত। আমরা বর্ডার এলাকায় দাঁড়িয়ে আছি, এনআইএরও অ্যাক্টিভ হওয়া উচিত। এখানে বেছে বেছে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দুরা চলে আসছে তাদেরকে গাংনাপুর, হাঁসখালি, রানাঘাট থানা গ্রেপ্তার করে রানাঘাট জেলে রাখছে। অথচ যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা এখানে আসছে তাদেরকে এখানকার পুলিশ এবং সরকার শেল্টার দিচ্ছে। তো সবচেয়ে আনফর্চুনেট, এখানে তৃণমূলের নেতারা আধার কার্ড, এপিক কার্ড এইগুলো তৈরি করে দিচ্ছে এবং পাচার করছে, আর মুখ্যমন্ত্রী আর তার ভাইপো বিএসএফকে গালি দিচ্ছে, অথচ বিএসএফকে 600 কিলোমিটার জায়গা জমি দেয়নি যেখানে কাঁটাতারের ফেন্সিং করা যাচ্ছে না। বিএসএফকে কাজ করতে পুলিশ দেয় না, তৃণমূলের লোকেরা দেয় না।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্যকর মোড়।
সিপিএমের অনুষ্ঠানে বাংলাদেশি গায়িকা, সিপিএমের এক কর্মসূচিতে আসছেন বাংলাদেশি গায়িকা রেজানা।
না, শিল্পী সত্তা আছেই, কিন্তু যে আমি আশা করব যে শিল্পীকে তথাকথিত প্রকাশ্য রাজপথে বিকাশ ভট্টাচার্যরা গোমাংস খেয়ে হিন্দুদের অপমান করে সেকুলারিজমের ধ্বজা উঠান, ওই শিল্পীর মুখ থেকে ভারতবর্ষের পতাকা যারা মারিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানে, আগে বন্দে মাতরম বলাবেন, জাতীয় পতাকা বাংলাদেশের যে অর্বা।